আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television ahmadiyya র লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আল্লাহ তাআলা বিন সাজিদ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ খামেস আদাল্লাহ তাআলা বিন আজিজ মসজিদ মোবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবাতেও তাবুকের যুদ্ধাভিযান নিয়ে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আদাল্লাহ তাআলা বিনাসরিল আজিজ সম্প্রতি রাবুয়ার একটি মসজিদে সংঘটিত জঙ্গি আক্রমণের প্রেক্ষিতে আহত আহমদীদের জন্য দোয়ার আহ্বান জানান।
गुज़श्ता खुतबे में ज़िक्र मैंने किया था रवा की मस्जिद में हमले का। ज़ख्मी जो ahmadi हैं खुदाम, उनके लिए दुआ भी करें। अल्लाह ताला सबको सेहत कामिला अता फ़रमाए। अल्लाह ताला उन्हें हर पेचीदगी से ही बचाए। बाद में भी बाज़ दफ़ा असरात ज़ाहिर होते हैं जो इस किस्म के हादसात होते हैं उनके। इस वक्त 3 खुदाम जो हैं वो ज़्यादा ज़ख्मी हैं और इस वजह से अस्पताल में अभी दाखिल हैं, और बाकी जो 5 थे उनको इलाज करके घर भेज दिया गया है, लेकिन बहरहाल अभी उनका इलाज भी ज़ख्म जो हैं उनको हील होते वक्त लगेगा। अल्लाह ताला इन सबको शिफ़ाए कामिला अता फ़रमाए और आइंदा हर शर से, हर नुकसान से, हर जगह अफराद jamaat को बचाए।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে মার্শাল আইল্যান্ডস থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। Ahmadiyya মুসলিম jamaat মার্শাল আইল্যান্ডস তাদের নবম বার্ষিক জলসা গত 30 ও 31 আগস্ট সফলভাবে সম্পন্ন করেছে। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
জলসার মৌসুম এখন তুঙ্গে। এরই মাঝে গত ৩০ ও ৩১শে আগস্ট জলসার আশিস রাজি দ্বারা সিক্ত হয় প্রশান্ত মহাসাগরীয় দেশ মার্শাল দ্বীপপুঞ্জ। মার্শাল দ্বীপপুঞ্জের এই নবম জলসা সালানায় প্রতিবেশী দ্বীপ কিরিবাতি, পনপেই এবং গুয়াম থেকেও অতিথিদেরকে সাদর আমন্ত্রণ জানানো হয়, যারা এই বরকতময় জলসায় অংশ নিতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছিলেন। যুক্তরাষ্ট্র জামাতের মহতরম নায়েব আমির এবং মোবাল্লেগ ইনচার্জ মাওলানা আজহার হানিফ সাহেবও এই উপলক্ষে আগমন করেন। স্থানীয় jamaat তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় এবং তার সম্মানে একটি বিশেষ মধ্যাহ্নভোজের আয়োজন করে। বিভিন্ন দেশ থেকে আগত অতিথিদের আগমন স্থানীয় জামাতের উৎসাহ ও উদ্দীপনা ব্যাপকভাবে বৃদ্ধি করে এবং ঐক্য, আত্মিক বল ও আধ্যাত্মিকতার একটি সুন্দর আবহ সৃষ্টি করে। দুই দিন ব্যাপী এই জলসায় অংশগ্রহণকারীরা আল্লাহ তাআলার অস্তিত্ব, আল্লাহ তাআলার সাথে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন, মানব সেবা কিভাবে মানুষকে স্রষ্টার নৈকট্য ভাজন করে প্রভৃতি বিষয়ে ইমানোদ্দীপক বক্তব্য শোনেন। এসব বক্তৃতা খ্রিস্ট ধর্মমতের প্রভাবাধীন এই দ্বীপ রাষ্ট্রের চিন্তাধারাকে নাড়া দেবার এবং শ্রোতাদের ওপর গভীর প্রভাব ফেলার কারণ হয়।
যুবকদের জন্য একটি বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল, যেখানে অ্যালকোহল এবং মাদকদ্রব্যের অপব্যবহারের ক্ষতি সম্পর্কে আলোচনা করা হয়। সেই সাথে ধর্ম এবং প্রার্থনায় যে এর প্রকৃত প্রতিকার সেই বিষয়ে জোর দেওয়া হয়। এটি অত্যন্ত সময়োপযোগী প্রমাণিত হয়, কারণ মাদকের অপব্যবহার দ্বীপ জুড়ে একটি ক্রমবর্ধমান উদ্বেগের কারণ। এছাড়া মার্শাল ভাষায় ভারতবর্ষে ঈসা বিষয়ক একটি অনন্য সাধারণ প্রদর্শনীও অতিথিদের মুগ্ধ করে। এটি যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হবার পর প্রাচ্য অভিমুখে হিজরত করার ঐতিহাসিক প্রমাণাদির ওপর আলোকপাত করে। জলসার দ্বিতীয় দিন মাওলানা আজহার হানিফ সাহেবের সাথে একটি বিশেষ প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়, যা জামাতের সদস্যদের ইসলামিক শিক্ষা সম্পর্কে তাদের জ্ঞান ও উপলব্ধি গভীর করার এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য প্রাসঙ্গিক বিভিন্ন বিষয়ে প্রশ্ন করার সুযোগ করে দেয়।
আজকের আয়োজনে সবচেয়ে থাকছে ইকুয়েডর থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। গত 17 থেকে 22 সেপ্টেম্বর ইকুয়েডরের গুয়াকিল শহরে অনুষ্ঠিত হয় 11তম আন্তর্জাতিক বইমেলা। এই বইমেলায় ahmadiyya মুসলিম জামাত ইকুয়েডর অংশগ্রহণের সুযোগ পেয়েছিল। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
Jamaat Ahmadiyya Ecuador had the opportunity to exhibit Jamaat literature at the 11th International Book Fair held in the city of Guayaquil, Ecuador, from September 17 to 22.
Jamaat Ahmadiyya Ecuador 2025 সালের 17 থেকে 22 September পর্যন্ত ইকুয়েডরের Guayaquil শহরে অনুষ্ঠিত 11তম আন্তর্জাতিক বইমেলায় জামাতের বিভিন্ন বই পুস্তক প্রদর্শনের সুযোগ পায়। এটি দেশের সবচেয়ে বড় বইমেলা।
Being the largest book fair in the country, it holds several activities ranging from book launches and author meetups to chess tournaments, and of course, a large array of books from all over the country.
এ কারণে এখানে বিভিন্ন জায়গা থেকে আনা হাজারো বই প্রদর্শনের পাশাপাশি নতুন নতুন বইয়ের মোড়ক উন্মোচন, বিভিন্ন লেখকদের সাথে সাক্ষাৎ এবং দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়।
Reaching the city of Guayaquil was one of the greatest challenges this year, ultimately becoming a clear sign of the hand of God at work.
Guayaquil শহরে পৌঁছানো ছিল আমাদের জন্য এবছরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাআলার অশেষ কৃপার স্পষ্ট নিদর্শনস্বরূপ আমরা তাতে সফল হই।
On September 13, 2025, the Ecuadorian government announced the elimination of the diesel subsidy.
13 সেপ্টেম্বর 2025 তারিখে ইকুয়েডর সরকার ডিজেলে ভর্তুকি তুলে নেবার ঘোষণা দেয়। এর প্রতিবাদে বিভিন্ন সংগঠন ধর্মঘটের ঘোষণা দেয়।
In response, several associations announced that they would go on strike.
আমরা 15 September যাত্রা করার পরিকল্পনা করেছিলাম, কিন্তু 14 তারিখ থেকেই বিক্ষোভের খবর শুনতে পাই।
We intended to travel on the 15th of September, and we started hearing rumors protests on the 14th.
মাত্র 2 দিনের নোটিশে তখন পরিকল্পনা পরিবর্তনেরও সুযোগ ছিল না।
And it was too late to make any changes to our plans.
আমাদের যাত্রার দিন থেকেই বিক্ষোভ শুরু হয়ে যায়।
With only 2 days' notice, it was impossible.
শীঘ্রই আমরা সীমান্ত এলাকাসহ বিভিন্ন সিটি সেন্টারে দাঙ্গা ছড়িয়ে পড়ার বিষয়ে নানারকম গুজব শুনতে থাকি, কিন্তু তবু আমরা যাত্রা অব্যাহত রাখি।
We had to travel the same day. The protests. We soon began to hear rumors about rioters in the city centers, along the provincial borders, but we continued on our journey.
Salimos de Quito en la madrugada. En el transcurso del camino había mucha policía parando autos, deteniendo los autos, porque en la frontera de la provincia de Pichincha había una manifestación, un paro.
আমরা ভোরবেলায় রওনা হই। পথে প্রচুর পুলিশ ছিল, তারা অনেক গাড়ি থামাচ্ছিল, কারণ সীমান্ত এলাকায় তখন বিক্ষোভ চলছিল। বাস ও ট্রাক সব রাস্তা বন্ধ করে রেখেছিল।
Buses and trucks were blocking every single way.
যাবার কোনো উপায় ছিল না এবং ফিরে আসাও সম্ভব ছিল না।
There was no way of getting past them, and turning back was not an option for us.
আমরা শুধু এটাই ভাবছিলাম যে আমাদেরকে গন্তব্যে পৌঁছাতেই হবে, কারণ এটি সাধারণ কোনো সফর নয়।
That's all that we were thinking about.
আমরা আল্লাহর নামে ও হজরত মসিহ মাউদ আলাইহিস সালামের বার্তা পৌঁছানোর উদ্দেশ্যে যাচ্ছি।
We have to get to our destination. This wasn't a casual trip that we took. We were setting out in the name of Allah and for the message of the Promised Messiah alayhi salam.
Nos tocó hacer un retorno por una vía alterna, donde era una calle muy estrecha, solo pasaba nuestro carro por medio de la montaña.
আমরা বিকল্প পথ খুঁজে বের করতে চেষ্টা করি। একটি ছোট পাথুরে রাস্তা খুঁজে পাই যা পাহাড়ের ভেতর দিয়ে যায়।
Imagine an extremely narrow road, barely wide enough for a single car.
সে পথটি ছিল অত্যন্ত সরু, একটি গাড়ি যাবার মতো জায়গা নেই। সেই পথে বিশাল ভ্যান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
Now imagine our giant van trying to get past this very crowded road with vehicles coming in both directions, all while teetering on the edge of a cliff.
সামনে ও পেছন থেকে গাড়ি আসছে। রাস্তার এক পাশে পাহাড় আর অন্য পাশে গভীর খাদ। অনেক চালক আমাদের থামিয়ে বলছিল, রাস্তাটা বন্ধ, যেতে পারবেন না, ফিরে যান। কিন্তু আমরা এগিয়ে যেতে থাকি।
Oncoming drivers were signaling us that it's closed, the route is closed, turn around, there's no way of getting through, but we kept going forward.
After driving for a while on a narrow road, we faced another blockade.
কিছুদূর যাবার পর সামনে দেখি দুটি বাস রাস্তা বন্ধ করে রেখেছে।
Two buses blocked the way ahead.
অনেক গাড়ি সেখান থেকে বিকল্প পথের খোঁজে ফিরে যায়, কিন্তু আমরা সেখানে থেমে দোয়া করতে থাকি।
While some cars turned back to look for alternative routes, we chose to stay, waiting and praying.
El conductor se bajó del auto, miraba qué solucionaba y después de un tiempo nos dieron paso, pero el camino estaba muy, muy feo, unas piedras altas, el carro se movía de lado a lado y era una sensación extraordinaria.
আমাদের চালক নেমে গিয়ে অবস্থা দেখে আসেন। কিছুক্ষণ পর হঠাৎ আমাদের এগিয়ে যেতে দেওয়া হয়। রাস্তা ছিল খুবই খারাপ, বড় বড় পাথরে ভরা, গাড়ি দুলছিল, কাঁপছিল। কিন্তু আমরা পাহাড়ি পথ পেরিয়ে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলি। পথে একপাশে পাহাড়, অন্য পাশে গভীর খাদ, এটাই কেবল দেখা যাচ্ছিল।
Al llegar a la carretera se sintió una paz, una tranquilidad. Ya por fin salimos de la montaña, porque la montaña usted solo veía monte acá y un precipicio abajo.
আমরা পরের gas স্টেশনে থামলাম এবং সামনে রাস্তার কী অবস্থা তা জানতে চাইলাম।
We stopped at the next gas station and asked about conditions ahead.
Y ahí nos informaron que no había paso a llegar a Santo Domingo.
তারা জানালো সামনে যাওয়া সম্ভব নয়। আমরা শেষমেশ সান্তো Domingo শহরে পৌঁছালাম, কিন্তু সেখানেও বিক্ষোভ হচ্ছিল।
Nos encontramos otra manifestación.
Hubo un bloqueo de los camiones, cosa que yo había pensado y en algún momento incluso pedirle al señor Abdul que nos quedemos a dormir en Santo Domingo, porque por las noches ya se torna peligroso.
ট্রাকের ব্যারিকেডে রাস্তা বন্ধ। আমি আগেই আঁচ করেছিলাম এমনটা হতে পারে। এমনকি আব্দুল সাহেবকে এটাও বলেছিলাম যে রাতে চলা যেহেতু বিপজ্জনক হতে পারে, তাই রাতটা সান্তো ডোমিঙ্গোতেই থাকা যাক।
We stopped, prayed Zuhr and Asr, and began to plan our next move.
আমরা থেমে জোহর ও আসরের নামাজ আদায় করি এবং পরবর্তী পরিকল্পনা করি।
We convinced the driver to push on, although he was hesitant after our last journey through mountains.
চালককে আমরা এগিয়ে যাবার জন্য রাজি করালাম, যদিও তিনি এমন পাহাড়ি রাস্তায় এগোনোর বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন, কিন্তু আমরা গন্তব্যে পৌঁছতে ছিলাম দৃঢ় প্রতিজ্ঞ।
We were determined to arrive to our destination.
By the grace of Allah, despite all the turnarounds, twists, and bends on the road, and even a broken side mirror, we made it to our destination.
আল্লাহ তাআলার কৃপায় সব বাধা, উঁচু নিচু রাস্তা, এমনকি এক পাশের আয়না ভেঙে যাবার পরও আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই।
Que normalmente uno se demora 7, 8 horas.
যে পথ যেতে সাধারণত 7-8 ঘন্টা লাগে, আমাদের লেগেছে প্রায় 12 ঘন্টা।
Nos hemos hecho aproximadamente 12 horas.
The following morning, work began immediately with the setup of the
পরের দিন সকালেই স্টল সাজানোর কাজ শুরু হয়ে যায়।
एक आसमां पर शोर है दी की नुसरत के लिए, एक आसमां पर शोर है।
stall.
अब गया वक्त खिज़ां, अब गया वक्त खिज़ां, आए हैं फल लाने के दिन।
आए हैं फल लाने के दिन, आए हैं फल लाने के दिन।
This year, Jamaat literature was once again on display.
এবছরও জামাতের বিভিন্ন বই পুস্তক প্রদর্শন করা হয়।
Additionally, a Quran exhibition was organized, showcasing various translations of the Holy Quran with special emphasis on the Spanish translation.
পাশাপাশি একটি কুরআন প্রদর্শনীও আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ভাষায় জামাতের অনুদিত পবিত্র কুরআন প্রদর্শন করা হয়। পবিত্র কুরআনের স্প্যানিশ অনুবাদের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
एक आसमां पर
Jamaat literature was once again on display, drawing hundreds of people interested in purchasing it.
জামাতের বই পুস্তক শত শত মানুষের মাঝে কৌতূহল জাগায়, যাদের অনেকেই বই কিনতে আসে।
By the grace of Allah, we're here in Guayaquil, Ecuador, once again at the International Book Fair.
আলহামদুলিল্লাহ, আমরা আরও একবার ইকুয়েডরের Guayaquil শহরের আন্তর্জাতিক বইমেলায় অংশ নিচ্ছি।
And by the grace of Allah, we're just wrapping up the first day.
আল্লাহ তাআলার কৃপায় প্রথম দিন শেষ হচ্ছে।
We've had thousands of people cross by our stand, and with another 1,000 stopping by for discussions, conversations about Islam,
আজ হাজার হাজার মানুষ আমাদের স্টলের পাশ দিয়ে গেছে। তারা থেমে islam সম্পর্কে, আমাদের কুরআন প্রদর্শনী, হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম এবং ইসলামের মৌলিক শিক্ষার বিষয়ে বিভিন্ন প্রশ্ন ও আলোচনা করেছে।
set up along with a Holy Quran exhibition and one about the Prophet Islam and the basic teachings of Islam.
অনেকেই বই কিনেছে এবং হাজার হাজার ফ্লায়ার বিতরণ করা হয়েছে। আজ বইমেলার চতুর্থ দিনে আমরা মানুষজনের অপেক্ষায় রয়েছি।
We've sold dozens of books, handed out hundreds of flyers.
के अंधों दी के गुन गाने के, क्यों गज़ब भड़का खुदा का मुझसे पूछ,
আজ বইমেলার চতুর্থ দিন চলছে। আজও আমরা অসংখ্য মানুষের আসার অপেক্ষায় রয়েছি।
खुदा का मुझसे पूछो गाफिलो, हो गए हैं इसका मूजिब मेरे झुटलाने के दिन, हो गए हैं इसका मूजिब मेरे झुटलाने के दिन, मेरे झुटलाने के दिन, मेरे झुटलाने के दिन हो गए।
Today is the fifth final day of our International Book Fair here in Guayaquil, Ecuador.
আজ ইকুয়েডরের Guayaquil শহরে আয়োজিত আন্তর্জাতিক বইমেলার পঞ্চম ও শেষ দিন। শত সহস্র মানুষের সঙ্গে আমাদের কথা বলার সুযোগ হয়েছে।
We've had the opportunity to speak with hundreds, if not thousands of people, and we're looking to finish strong here on the final day, looking to spread the message of Islam, Ahmadiyyat, to the people of Ecuador.
শেষ দিনেও আমাদের লক্ষ্য একটি, islam আহমদিয়াতের বার্তা ইকুয়েডরের মানুষের কাছে পৌঁছে দেওয়া।
गैर क्या जाने के गैरत उसकी क्या दिखलाएगी, गैर क्या जाने के गैरत उसकी क्या दिखलाएगी, खुद बताएगा उन्हें
The International Book Fair attracts significant media coverage, both local and international.
এই আন্তর্জাতিক বইমেলা স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে। আমাদের বিভিন্ন স্থানীয় সংবাদ মাধ্যম, আন্তর্জাতিক সাংবাদিক, social মিডিয়ার প্রভাবশালী ব্যক্তিত্ব O বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও কয়েকটি সাক্ষাৎকার প্রদানের সুযোগ হয়।
We also had the opportunity to give several interviews to members of the local and international press, as well as to social media influencers and university students.
के दिन,
এই উদ্যোগের মাধ্যমে হাজার হাজার মানুষ প্রথমবারের মতো জামাতে Ahmadiyya ও ইসলামের অনিন্দ্য সুন্দর শিক্ষা সম্পর্কে জানতে পারে।
Through this initiative, thousands of people were introduced to Jamaat Ahmadiyya and the beautiful teachings of Islam. In total, over 8,000 flyers were distributed and more than 70 books were sold.
সর্বমোট ৮,০০০-এরও বেশি ফ্লায়ার বিতরণ করা হয় এবং ৭০টিরও বেশি বই বিক্রি হয়।
दी की नुसरत के लिए
Alhamdulillah, we successfully addressed many doubts, misconceptions people had about Islam, introducing thousands to the beautiful teachings of Islam and Ahmadiyyat.
আলহামদুলিল্লাহ, আমরা অনেক মানুষের ভুল ধারণা দূর করতে পেরেছি এবং হাজার হাজার মানুষকে islam ও আহমদিয়াতের অনিন্দ্য সুন্দর শিক্ষা সম্পর্কে অবগত করতে সক্ষম হয়েছি।
MTA News, Ecuador.
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।